হ্যাঁ, ঠিক আছে, দাও। হ্যাঁ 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 হ্যাঁ। দর্শক, স্বাগত জানাচ্ছি কক্সবাজার জাগো নিউজে। আমরা আসছি আজকে একজন বীর মুক্তিযোদ্ধা, যিনি ১৯৭১ সালে যুদ্ধ করেছিলেন এবং উনি পাশাপাশি জাতীয়তাবাদী দল বিএনপি কক্সবাজার সদর উপজেলার দীর্ঘদিন ধরে সভাপতি হিসেবে আছেন। আমরা আসলে ১৯৭১ সালে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধকালীন সময়ের ওনার অনুভূতিগুলো, আসলে ওনার অভিজ্ঞতাটা আমরা আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করবো। আমরা সরাসরি কথা বলবো একজন বীর মুক্তিযোদ্ধার সাথে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
১৯৭১ সালে আপনি যুদ্ধ করছিলেন, সেই সময়টার কিছু অনুভূতি, আপনি কখন এখান থেকে গেছেন, ওখানে গিয়ে আপনাদের সাথে কি কি হয়েছে একটু বলবেন?
যখন বাংলাদেশে স্বাধীনতার ঘোষণা হয় তখন আমরা ছাত্র ছিলাম। তখন ছাত্ররাই আমরা সে সময় এভাবে উজ্জীবিত হয়েছি, দেশে স্বাধীনতার ঘোষণা দিয়েছি, এভাবে অন্যায় অবিচার হচ্ছে পাঞ্জাবিরা, আমাদের তো বসে থাকার কথা নয়। তখন আমরা নিজেরাই উদ্যোগ নিয়েছিলাম যাওয়ার জন্য। তখন আমাদের পিতামাতারাও আমাদেরকে উৎসাহিত করেছে, ঠিক আছে যাও। এবং বাবা মার থেকে আমরা বিদায় নিই। তখন আমরা যাব। প্রথমে আমাদের পরিকল্পনা ছিল যেখানে যুদ্ধ হচ্ছে, আমরা তো মনে করছিলাম প্রথমে হয়তো যুদ্ধটা বোধহয় শুধু বার্মার বর্ডার থেকে হচ্ছে, আমরা ওইখানে গেলে হয়তো যুদ্ধক্ষেত্র পাবো, এটাই ছিল। প্রথমে ছিল নিজেকে কীভাবে সেই অবস্থানে যাওয়া এবং যুদ্ধ যেখান থেকে হবে ওইখানে তাদের সাথে একত্রিত হয়ে অংশগ্রহণ করা, এটা আমাদের চিন্তাভাবনা ছিল। পরপর দেখলাম যে না, আসলে যারা আমরা সেই যুদ্ধের জন্য যাব, সে যুদ্ধের জন্য গেলে ওখানে দেখছি যে বার্মাতে নয়, ওখানে আমাদেরকে ওখানে সংগ্রহ করার জন্য কিছু লোক, বিশেষ করে ওরা আমাদেরকে পরিচয় দিয়েছিল তারা কক্সবাজারের এখানে দায়িত্বে তারা ছিল। তারা আমাদেরকে বলেছিল এখান থেকে তারা আমাদের ছাত্র বা যারা যুদ্ধে যাচ্ছে তাদের সংগ্রহ করবে, আমাদের সাথে নিয়ে যাবে। তখন তাদের সাথে আমরা যাই। ওখান থেকে আমাদেরকে সরাসরি কুমিল্লা হয়ে বেনাপোল বর্ডার হয়ে আমাদেরকে ভারতে নিয়ে যায়। ওখানে যাওয়ার পর আমরা ওইখানে নিয়মিত এখানে ট্রেনিং হচ্ছে, আমরা যখন গেছি তখনও দেখি ট্রেনিং চলতেছে। ওই ট্রেনিংয়ে আমরা অংশগ্রহণ করি।
ট্রেনিংয়ের সপ্তাহ পর থেকে আমাদেরকে বিভিন্ন অপারেশনগুলি যেগুলো হয় সেই অপারেশনগুলিতে আমাদেরকে বিশেষ করে অস্ত্র ক্যারি এবং গোলা বারুদ ক্যারি করার জন্য আমাদেরকে প্রথমে নিতে হতো। পরবর্তী আরও যখন সপ্তাহ দুই আমাদের ট্রেনিং হলো তখন আমাদেরকে অস্ত্র দিল। এখানে এমনি অস্ত্র দিছিল ডেমি অস্ত্রের মতো বলতে গেলে, আমরা এগুলি শো করতে পারতাম না, সেই জন্য আমাদেরকে এমনি অস্ত্র হিসেবে ক্যারি করার জন্য শুধু দিত এগুলো। পরবর্তীতে আরও 2-3 সপ্তাহ মতো ট্রেনিংয়ের পরে আমাদেরকে অস্ত্র দেওয়া হলো। সে অস্ত্রের সাথে যে গোলা বারুদ যেটা যে নিয়মের সেটা আমাদেরকে নিয়মিত দিত এবং আমরা অপারেশনে যেতাম নিয়মিত। তবে সবচেয়ে একটা ইয়ে ছিল যে আমরা এখান থেকে যাওয়ার সময় যুদ্ধটা কি এত কঠিন মনে করতাম, তবে ওখানে যাওয়ার পর যেহেতু আমরা ট্রেনিং বা অস্ত্র পেয়েছি তখন আমাদের জন্য কেন জানি একটা আনন্দদায়ক হয়ে গেল। আমরা কঠিন মনে করিনি। আমাদের একটা অভাব ছিল শুধু খাবারটা, সময় মতো আমরা খাবারটা খেতে পারিনি, এটাই ছিল। হয়তো খাবার আসবে, সময় আসে নাই, এটাই ছিল আমাদের সবথেকে। আমরা এই ঝড় বৃষ্টি বাদলের মধ্যে শীতও পেয়েছি আমরা, এত ঝড় বৃষ্টির মধ্যে আমরা অপারেশন করেছি বিভিন্ন জায়গায়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমি মনে করি এখনও আমরা সেই সময় পর থেকেও এখনও এটা চিন্তা করলে বোঝা যায় যে এটা আল্লাহর রহম যদি না হতো তাহলে আমরা তো এমনিই মারা যেতাম অনেক। যুদ্ধক্ষেত্রে গেছি কিন্তু না খেয়ে বা কেন এগুলি চিন্তা, আত্মীয় স্বজনের চিন্তা এগুলি করলে, পরিবারের চিন্তা করলে আমাদের এমনি লোক মারা যেত। কিন্তু আমি দেখেছি আমাদের সাথে যারা ছিল কেউ তারাও ওইখান থেকে ফিরে আসে নাই, যুদ্ধ শেষ পর্যন্ত আমরা ছিলাম। তো এখন এত সহজে যে এই যে 9 মাস যুদ্ধের মধ্যে দেশটা যে স্বাধীন হবে, যে এটা কিন্তু চিন্তা করে না।
যখন জানতে পারলেন যে দেশ স্বাধীন হয়েছে এবং সেটা কিভাবে আপনারা জানতে পারছেন, সেই অনুভূতি যদি একটু বলেন।
দেশ স্বাধীন হয়েছে সেটা আমরা তো আসলে যেহেতু আমাদেরকে তো পরিচালনা করতেছে সেনাবাহিনী, তো সেনাবাহিনীর সাথে সেখানে পুলিশ বাহিনীর, আমাদের সাথে বেশিরভাগ পুলিশেরই ছিল, সেনাবাহিনীর থেকে পুলিশের আমাদের দায়িত্বশীলদের মধ্যে আর কি আমাদেরকে তাদের গাইড করতো এবং নিয়ে যেত, তারা বেশিরভাগ পুলিশ এই ছিল। তো তারা কিন্তু খবরটাই আমার মনে হয় তারাই আমাদেরকে ইয়ে দিয়েছে, এটাই জানছি। কিন্তু আমরা তো সরাসরি যে স্বাধীন হচ্ছে বা হয়েছে ওরা যেটা বলছে এটাই। পরবর্তীতে যখন এখান থেকে আমরা এটাও নিজেও বুঝি নাই, শুধু আমরা বলছি দেশটা স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে এই আওয়াজটা এটা সবার জন্য একইভাবে এটা জানে। এখানে যে এটা আনন্দ আর কি, স্বাধীন স্বাধীন সবাই বলতে, আমি বলছি আশেপাশের পাবলিক যারা আছে এরা বলতেছে, এটাই আর কি। এটা মেসেজটা যেন আকাশ থেকে কীভাবে আসছে, এটা এরকম যোগাযোগ তো এত বেশি ছিল না আজকে যে যোগাযোগ, তবে ওয়ারলেস যোগাযোগ ছিল, তাদের ওয়ারলেস যোগাযোগ আছে, কথা বলতেছে।
তো সেটা তো আমি যেভাবে জানছি সেটা আমার মনে হয় আশেপাশের পাবলিক আরও আগে জানছে।
আমরা যতটুকু জানি আপনি সেনাবাহিনীতে ছিলেন এবং আর্মি হিসেবে আপনি কাজ করছেন দীর্ঘদিন ধরে। আপনি যখন ট্রেনিং নিয়েছেন সেই ট্রেনিংয়ের অস্ত্র ব্যবহার করা এবং পরবর্তীতে আপনি আবার আর্মিতে এসে যোগদান করে অস্ত্র নিয়েছেন, কেমন লাগছিল এই বিষয়গুলো?
বিষয়গুলি হচ্ছে সেই সময়ে অস্ত্রগুলিকে আমরা তো বলতে গেলে অস্ত্র এটা খেলনার জন্য একটা কিছু, এটা আমরা খেলনার জিনিস হিসাবে আমরা নিয়েছিলাম। পরবর্তীতে যখন আমি সেনাবাহিনীতে জয়েন করি, তখন আবার যখন ট্রেনিং শুরু হয় সেনাবাহিনীতে আসার পর, আমরা দীর্ঘ এই 6 মাস একাধারসে, পরবর্তীতে 9 মাস আমার ট্রেনিং হয় বাংলাদেশে, কুমিল্লা ক্যান্টনমেন্টে সে ট্রেনিংটা হয়। সে ট্রেনিংয়ে আমি দেখলাম যে অস্ত্রটাতে আমরা এত সহজ করে নিয়েছিলাম যেটা, এটা তো এত সহজ নয়, এটা তো অনেক কিছু এটার মধ্যে রয়ে গেছে, এটা কিভাবে আমরা সে সময় পারলাম। তখন ট্রেনিংয়ের সময় আমরা যখন ট্রেনিং করতেছি, ওইটা যখন এটার গুরুত্ব এবং এটা তো কঠিন, তখন আমি এটাকে নিয়ে আমরা খুব অনেকে হাসাহাসি করি, অনেকে ইয়ে করি, এখন এত ভারী লাগতেছে কেন? তো বললাম সে সময় সেটা, আর পরবর্তী যখন আমরা আরও বেশি জানবো সে সময় আরেক রকম আর
টোটালি যখন যুদ্ধটা শেষ হলো আপনারা জানতে পারছেন যে যুদ্ধ দেশ স্বাধীন হয়েছে, তখন বাসায় ফিরার কি কোনো তাগিদ ছিল কিনা?
না। তাগিদটা তেমন স্বাভাবিক, যেহেতু আত্মীয় স্বজন সবাই এখানে আছে, এটা তো আরও আমরা সে সময় বলতে গেলে ছোট বয়স, সে বয়সের কারণে বিশাল একটা ইয়ে ছিল আমাদের আশা। তো তারপরেও যদি আমরা দেশের দেশ স্বাধীন হয়েছে, এর চাইতে আর কি, তো সবাই তো স্বাধীন আজকে এ দেশের মধ্যে আমরা যে যুদ্ধ করেছি এটাই আমাদের বড় পাওনা। এটা নিয়ে আর বাড়ি যাওয়া না যাওয়া, দেশেই তো আছে।
আরেকটা একদম একদম শেষ প্রশ্ন, যেটা হচ্ছে 24-এ গণ অভ্যুত্থান যেটা বলি আমরা, ছাত্ররা বলছে এটা দ্বিতীয় স্বাধীন হয়েছে, এবং আপনারা ৭১ যুদ্ধ করছেন, এই স্বাধীনতার আর সেই স্বাধীনতা কি কোনো তফাৎ আছে কিনা?
না, এটা সে তো অবশ্যই এটা থাকার কথা। তারপরেও আমরা এই ছাত্র আন্দোলন, যে আন্দোলনের মধ্যে দিয়ে যে দেশে আজকে যে মনে করেন দেশ তারা স্বাধীন বলুক যেটা বলুক, সেটা ওইটার সাথে একাধার সাথে তুলনা করা যাবে না। ৭১ আর আপনার ২৪, এটা কেমনে এটার সাথে কি মিলাবেন? কারণ এটার সাথে তো বাংলাদেশে আমার মনে হয় একজন ছাত্র নয়, এখানে একজন রিক্সাওয়ালা পর্যন্ত এটাতে অংশগ্রহণ করেছে। একজন শ্রমজীবী মানুষ, সে শ্রমিক, দৈনিক শ্রমিক কাজ করে, সেও কিন্তু এটাতে অংশগ্রহণ করেছে। কিন্তু স্বাধীনতা যুদ্ধের সময় তো সেরকম তো আর অংশ এভাবে করে নাই।
এটা করে নাই। বিশাল একটা অংশ বাংলাদেশের মধ্যে স্বাধীনতার বিপক্ষে ছিল বা পাকিস্তানের পক্ষে ছিল। তো তাদের থেকে আমাদেরকে আজকে যারা আমরা যুদ্ধে বা গিয়ে তাদেরকে তো আমরা বেশি ভয় পেতাম। আমরা পাঞ্জাবি পাঠান থেকে বেশি ভয় পেতাম তাদের, কারণ তারা আমাদের চিনে, আমরা বাঙালি। কোন সময় তারা আমাদেরকে যে কি করে না করে এবং কিভাবে নিয়ে যায় বা আমাদের উপর কি করতে না পারতে পারে বা তাদেরকে হয়তো সহযোগিতা করে আমাদেরকে ধরাই দিতে পারে বা আমাদের ক্ষতি করতে পারে, এটাই আমাদের ভয় সবচাইতে বেশি ছিল। কিন্তু এবারে যে আন্দোলনটা হলো এখানে তো এই বইটা মানুষের আর ছিল না, সে সময় সেই বইটা তো এখন ছিল না, কারণ কেউ তো এদেশ ছেড়ে যায়নি, পলাই যায়নি, এদেশে থেকে তো যুদ্ধ করেছে। কিন্তু আমরা তো একাত্তরে তো এদেশ থেকে পালাই গিয়ে যুদ্ধ করতে হয়েছে। তো এটার সাথে এটার কীভাবে হয় এটা তো আমার ওরকম নয়।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনি দীর্ঘদিন ধরে জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সাথে সক্রিয় এবং অনেক লড়াই সংগ্রামের পর আপনি এখনও সদর উপজেলার সভাপতি হিসেবে রয়েছেন। সেক্ষেত্রে আপনার দল আগামী যে নির্বাচনের কথা বলছে সেই বিষয়ে যদি একটু বলতেন, আপনারা কি নির্বাচন কখন চাচ্ছেন এবং সংস্কারের বিষয় যদি একটু বলতেন।
দেখেন, আমরা একটি দলের সাথে আছি, জাতীয়তাবাদী দল। এখন আমরা তো সবসময় আমাদের নির্দেশে আমরা পালন করি, আমাদের নেতা উপর থেকে যে নির্দেশটা দিবে। নির্বাচন এটা তো সবাই চায়, আমরা চাইব কেন? এদেশে তো সব মানুষের নির্বাচন হোক, এদের সময় একটা সুন্দর প্রক্রিয়ার মাধ্যমে, সুন্দর প্রক্রিয়ার মাধ্যমে, ভোটের মাধ্যমে যেটা স্বচ্ছ ভোট দিয়ে নির্বাচিত হোক, এটা তো এদেশে সবাই চায়, এটা সবাই চায়। আমরা তো অন্য দল চাই না সেটা না, হয়তো অনেকে হয়তো বেশি ইচ্ছা নাই, হয়তো পরে হোক, হয়তো জাতীয়তাবাদী দল চাচ্ছে দ্রুত হোক, এটাই আর কি। খাবারটা শুধু
আরেকটা একদম একদম এটা শেষ প্রশ্ন, আমি অনেক প্রশ্ন করলাম, সেটার মধ্যে হচ্ছে আপনি মুক্তিযুদ্ধ করছেন এবং সেনাবাহিনীতে যোগদান করছেন, একই সাথে আপনার মহান স্বাধীনতার ঘোষক যিনি বলেন জিয়াউর রহমান আপনাদের দলের প্রতিষ্ঠাতা, কেন এই জাতীয়তাবাদী দলের প্রতি আপনার এত অনুরাগ ভালোবাসা যদি একটু বলতেন।
আসলে জাতীয়তাবাদী দল এটার প্রতিষ্ঠাতা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জিয়াউর রহমান সব এদেশকে ভালোবাসতেন, যে জন্য উনি স্বয়ং নিজেই অস্ত্র হাতে যুদ্ধ করেছেন, ঘোষণা দিয়ে উনি বসেছিলেন না, উনি যুদ্ধ করেছেন। এদেশকে এতই ভালোবাসতেন যেটা আমার মনে হয় যে অন্যদের তুলনায় অনেক বেশি। আরও অনেক সেরকম মেজর ভাই ছিল, উনি যে ওনার যে দেশপ্রেম যে সেটা এটার সাথে অনেক তো আমার মনে অনেক দূরত্ব আছে। তো সেই এই দল যখন এটা বলতে গেলে বাংলাদেশের এটা সবচেয়ে পরে পুরনো যে দলগুলি আওয়ামী লীগ বা আরও ছিল ইয়ে ছিল কেন জামাত ইসলাম বা অন্যান্য যারা, আরও অনেক মুসলিম লীগ, অনেক দল ছিল, এটা বলতে গেলে পরে পরে দল হওয়ার পরেও উনি যে এটার মধ্যে যে কাঠামো, যে দফাগুলি দিয়ে যে উনি যে রাষ্ট্র পরিচালনার জন্য উনি যে আজকে ওনার জাতীয়তাবাদী দল করেছেন, এটা তো আসলে ব্যতিক্রম। এটার মধ্যে সব শ্রেণীর মানুষের, সব ধর্মের মানুষের এখানে অংশগ্রহণ করা এবং কথা বলা, এই দেশের জন্য চাওয়া পাওয়ার যেটা মানুষের, সেটা তো এর মধ্যে আমার মনে হয় সে এটাই সে নির্ধারণ করেছে এটা এই দলের সাথে। যেখানে এখানে কোনো বৈষম্য, এই যে বৈষম্যের কথা যেটা আছে, আমার মনে হয় জাতীয়তাবাদী দলই একমাত্র সে বৈষম্য দূর করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এই দলটি উনি করেছেন।
আপনি কি যে সময় সেনাবাহিনী ছিলেন ওই সময় থেকে কিন্তু ওই জাতীয়তাবাদী দলের প্রতি কি অনুরাগ ছিল কিনা, কিংবা এরপরে আপনি যখন রিটায়ারমেন্টে চলে আসেন তখন কি আসছে কিনা জাতীয়তাবাদী দলের প্রতি অনুরাগ?
না, জাতীয়তাবাদী দল আসলে সত্য কথা বলতে গেলে জিয়াউর রহমান সাহেবের সাথে আবার আমার একটু আরেকটু ইয়ে ছিল বেশি। জিয়াউর রহমান সাহেব আমি নয়, আমার মতো সেনাবাহিনীর 90% আমি যারা, আমরা তো বলতে গেলে দেশ সাধারণ সোলজার, আমি তো জুনিয়র কমিশন ছিলাম, আমি জুনিয়র কমিশনে ছিলাম, কিং কমিশন যারা ছিল ওরা। তো জিয়াউর রহমান সাহেব ব্যক্তি যে ওনাকে তো আমরা খুব কাছ থেকে ওনার স্বভাব, ওনার আচরণ, ওনারই ওগুলি আসলে উনি সবাইকে এভাবে মুগ্ধ করেছে। কারণ উনি এত এমন ধার্মিক মানুষ ছিলেন, এমন স্বচ্ছ মানুষ ছিলেন যে উনি সব দিক থেকে যে ওনার যে একটা মানুষ হিসাবে উনি যে এই যে সেনাবাহিনীর সৈনিকদের কাছে তো উনি তো পৌঁছাতে পারছেন, এটা আসলে বলার নয়। সে কারণেই উনি যে দল করেছেন সেই দলের সাথে আমার মতো আমি বা আমি রিটায়ার্ড হয়ে আছি এটা না, কিন্তু আমরা সেটা বেসিক্যালি তার এই যে ওখানে যখন পরিচালনায় উনি ছিলেন সেই সময় থেকে আমরা তার আনুগত্য অথবা তার প্রতি শ্রদ্ধা, এই যে তার বিভিন্ন তার চরিত্র, ওনার যে মনের ভাব, এগুলি আমরা সবগুলি আমরা সে সময় বুঝতে পারি। সেই হিসেবে আমরা আসলে জাতীয়তাবাদী দলের সাথে আমাদের একটা সেভাবে একটা ভালোবাসা ওখান থেকে জমছে। এটা ওনাকে নিয়ে এবং উনি যেগুলি আজকে দফাগুলি দিয়েছিলেন সেই সময়, সে দফাগুলিও আমরা অনেকখানে আমরা বিশ্লেষণ করেছি। কারণ এটা আমরা বলতাম যে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু এখানে তো আমরা সব শ্রেণীর মানুষ, পাহাড়ি আছে, সেটা উনি পাহাড়ি হিসাবে চিনে নেয়, করে না, সেটা ওরা বাংলাদেশ। এই হিসাবে এই যে আমাদেরকে যে প্রশিক্ষণ দিল, ওরা মানুষ, ওদের সাথে কোনোভাবে পাহাড়ি আচরণ করা যাবে না, ওরা আমাদের ভাই। এই এদেরকে নিয়ে এই দেশটার সৌন্দর্য ওরা বৃদ্ধি করেছে, যেন ওই যে প্রশিক্ষণগুলি। তারপরে মনে করেন ধর্মীয় উনি যেভাবে কথাগুলি বলতেন বা যেভাবে এই সেনাবাহিনীতে যে নিয়মগুলি উনি করেছেন, যেন যে যে ধর্মের হোক, সে বৌদ্ধ ধর্ম বা হিন্দু ধর্ম, এই যে ধর্মীয় ইয়েটাকে ওইখানে চর্চা করার জন্য সে একটা বছরের যে সার্কেলটা আছে, চারটা সার্কেল, ট্রেনিং সার্কেল, ওই ট্রেনিংয়ের মধ্যে একটা সার্কেলকে উনি কী করতেন, ধর্মীয় লেখাপড়ার সুযোগ করে দিতেন উনি। সে যে ধর্মের হোক, উনি বলতেন মানুষের তাকে প্রথমে তার ধর্মের উপর তার একটা আস্থা বিশ্বাস থাকতে, যদি সে ধর্মেই না হয়, ধার্মিক না হয়, তাহলে এখানে সে শুধু তো এমনি তাকে নিয়ে কিছু আশা করতে পারবে। তো সেই হিসাবে ওনার যে একটা মনের ইয়ে অনেক ইয়ে ছিল, অনেক কিছু আছে যেটা আসলে জিয়াউর রহমান সাহেব সেই সময় থেকে সেটা স্বাধীনতা যুদ্ধে স্বাধীনতা ঘোষণা দিয়ে পরবর্তীতে উনি ছিলেন, কারণ উনি কোনোখানে এই সংঘাত মানেন নেন নাই। এই যে করে এই যেগুলো হলো বাংলাদেশে, কিন্তু ওগুলির পক্ষে কোনোদিন ছিল না, যেটা অ্যাকচুয়াল সত্য কথা। উনি সবসময় বলতেন না, এই দেশটাকে বাঁচতে হলে তোমাদেরকে সহ্য ধৈর্য এগুলি করতে হবে, মানতে হবে যে দেশের এই অবস্থা, এই দুরবস্থা, দেশের দুর্ভিক্ষ এটা হতে পারে, তোমাদেরকে কম খেতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে, দেশের মানুষের প্রতি অন্যায় করা যাবে না কোনো কারণ। আজকে তোমরা মনে করো যে দেশ পড়া আসো জানো তো করবো, সেটা না। এই যে মনের মানুষটা কিন্তু আসলে ও যেভাবে বুঝাইতে পারছে এটা অন্য কেউ পারে না।
ধন্যবাদ আপনাকে।
সম্মুখ যুদ্ধ তো আমরা তো বরাবরই সম্মুখে, কারণ আমাদের যুদ্ধটা তো সবসময় সম্মুখে হয়েছে এবং আমাদের সাথে অনেক লোক তো আহত হয়েছে, আহত নিহত হয়েছে না আমাদের সাথে অনেক পাবলিকের সাথে আমাদের এই যুদ্ধ হচ্ছে লোক, আমরাও সেরকম, আমাদেরও তো কিছু আঘাত আছে, আমাদেরও একটা, আমার পায়ের একটা ইয়ে ছিল তো সময়, এই যে এটা ওইখানে এতে ছিল। এরকম অনেকের আছে, এর অনেকের ছিল। এগুলি তো মনে কর সেল গিয়া পড়ছে, ওখানে ইয়ে হচ্ছে ফেলছে, এখানে একটা সেল গেছে, অনেকের এরকম অনেক আছে। তবে মুখোমুখি হয় নাই এমন তো কোনো সময় নেই। এটা তো যাওয়াটাই ছিল মুখোমুখি, কারণ এটা তো পরিকল্পনা করে যাওয়া হচ্ছে। যেদিন যুদ্ধটা তো এরকম চলমান যুদ্ধ চলতে হাঁটতেছে এটা না, আজকে পরিকল্পনা হলো যে ওই জায়গাতে অপারেশন হবে, ওই জায়গায় খবর আছে। তো অপারেশন তো হয়তো একদিন না হলে একদিন পর পর, যেখানে যেতে হয়তো দূরে হলে হয়তো অন্যখানে যেতে হচ্ছে, একদিন গ্যাপ নিচ্ছে, একদিন পর অনেক সময় কন্টিনিউ হয়েছে।
মজার কোনো ঘটনা আছে কিনা যুদ্ধ চলাকালীন সময়?
না না, মজার ঘটনা হলো যে আমাদের জন্য মজার ঘটনা, হ্যাঁ, কারণ পাঞ্জাবিরা ওরা আসলে বাঙালিদের, যে আমরা যে বাঙালি, যে আমরা যে কতভাবে কী করতে পারি, কিন্তু সেটা তারা এতটুকু বুঝে নেই প্রথম। যে অনেক সময় দেখা গেছে ওরা আমরা অনেকভাবে অন্যভাবে আমরা ইয়ে করেছি। যেমন তারা এখানে ডিফেন্স আছে, আমাদেরকে বলা হলো ওই জায়গাতে তারা ডিফেন্স, এখানে ডিফেন্স নিয়ে তারা আছে, ওখানে অস্ত্র অস্ত্র ডিফেন্স আছে। তা আমরা অনেক ক্ষেত্রে অনেক সময় অনেক ইচ্ছুক আছে করে তোমরা কে কে যাবে ওখানে দেখতে, কাছে কে যাবে। এই যে কাছে যাওয়ার মধ্যে বিভিন্ন ইয়ে টিয়ে দিয়ে আর কি, ওই মনে করেন যে যেভাবে কাদা মাখা কালিমালি দিয়ে, হ্যাঁ ওই রকম কালিমালি দিয়ে যখন এখানে যায় তোরা ওগুলি দেখেই ওরা ভয় পেত, মানে ওরা ভয় পেত।
গেরিলার একটা
ওই ভয় পেলে তখন আমরা হাসতাম বা ইয়া করতাম। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে কি ওরা বহুত দূর থেকে যখন এরকম এই কাদামাদা বহুত দূর থেকে, অনেক দূর, মানে এখানে তো গুলি চালালে তো মনে করেন 500 হাজার গজ দূরে, ওইখান থেকে তো দূর এরকম লড়াচড়াগুলি দেখছে, ওরা এখান থেকে উড্র করে তাড়াতাড়ি বেগে গেছে। তার মানে এগুলি নিয়ে আমরা হাসতাম বিশেষ, ওরা তো বেগে গেছে। তখন আমরা পরে ঘুরে গিয়ে দেখি যে ওরা এখানে নেই, ওরা না, ওরা চলে গেছে।
ওই যে
তার মানে বাঙালি যারা নাকি মুক্তিযোদ্ধা ছিল আর, কারণ মুক্তিযোদ্ধা তো সাধারণত ড্রেস ছিল না ওরকম। মুক্তিযোদ্ধা তখনও সেনাবাহিনী যে ড্রেস বা ইয়ার ড্রেস ওগুলি ছিল না, এগুলি সিভিল ড্রেস ছিল, যে কোনো ধরনের ইয়ে করা। তো সেই ড্রেসগুলিকে তারা শেষ পর্যন্ত কী করতো, এগুলি দেখলে ওরা ভয় পেত। তা আমরা হাসতাম এই। এটাই ছিল সবচেয়ে আমাদের একটা বড় সে সময়ের পাওয়ার আর কি, যে জন্য সেনাবাহিনী বা যারা সে সময়ের ইপিআর বা পুলিশ বাহিনীর যারা ইয়ে ছিল, ওরা বলতো যে আমাদের সাথে তোমাদের, আমাদের উৎসাহিত করতো আর কি এটা নিয়ে। কারণ আমরা তো খুব উৎসাহ হয়ে যেতাম, দেখি কী করে কি না। তবে একটা ইয়া ছিল যে কি মৃত্যুটা যে গুলি করবে মারবে কেমনি করবে ও, আমি তো পজিশন জানি, এটাই মনে করতাম আর কি। আমি যখন গুলি করে আমি শুয়ে যাব, কিন্তু এই যে শুয়ে যাওয়াটাই আমাদের কাছে বড় কিছু ছিল, আমার গায়ে গুলি লাগবে না, এটাই ছিল সবচাইতে সে সময়।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। দর্শক, আমরা অগ্নিঝরা যে ২৬শে মার্চ, সেই ২৬শে মার্চের বিশেষ আয়োজনে ছিলাম একজন বীর মুক্তিযোদ্ধার সাথে, যিনি সেনাবাহিনীতে দীর্ঘদিন ধরে চাকরি করেছিলেন এবং সে সাথে জাতীয়তাবাদী দল বিএনপির বর্তমান কক্সবাজার সদর উপজেলার সভাপতি হিসেবে রয়েছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি এতক্ষণ সাথে ছিলাম অন্তর্দে বিশাল, কক্সবাজার জাগো নিউজের রিপোর্টার হিসেবে। ধন্যবাদ সবাইকে।